কখনো কি এমন হয়েছে যে মাস শেষ হবার আগেই বেতনের টাকা ফুরিয়ে আসছে, অথচ এমন অনেক স্কিল আপনার হাতেই আছে যা দিয়ে কিন্তু সহজেই এক্সট্রা income করা সম্ভব? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এমনই একটা আটচল্লিশ ঘন্টার রিয়েল লাইফ এক্সপেরিমেন্টকে ভেঙে দেখব, যা প্রত্যেক IT প্রফেশনালের জন্য নতুন একটা সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। আসুন এই প্রশ্নটা দিয়ে শুরু করি, কারণ এটাই কিন্তু আসল সত্যি। একটা ভালো বেতনের চাকরি থাকা সত্ত্বেও মাস শেষে পকেট খালি, এই বাস্তবতাটা কিন্তু অনেক পেশাজীবীর রাতের ঘুম কেড়ে নেয়।
তো এই সমস্যার সমাধান কি হতে পারে? শুনলে অবাক হবেন, মাত্র দুই দিনের একটা এক্সপেরিমেন্টে আয় হয়েছে ঠিক এই টাকাটা। হ্যাঁ, একদম ঠিক দেখছেন, পাঁচ হাজার টাকা।
আর এটা কিন্তু কোনো বানানো গল্প না, এটা একদম সত্যিকারের ঘাম ঝরানো আটচল্লিশ ঘন্টার রেজাল্ট। তো চলুন এবার একটু গভীরে যাই আর দেখি ঠিক কোন কোন উপায়ে এই টাকাটা আয় করা সম্ভব হলো।
আচ্ছা, তাহলে সবার আগে চলুন সিচুয়েশনটা একটু বুঝে নিই, মানে সমস্যাটা ঠিক কোথায়। আমরা কথা বলছি ওই চল্লিশ হাজার টাকার স্যালারির প্রেশারটা নিয়ে।
ধরুন এই এক্সপেরিমেন্টের মূলে আছেন একজন সাধারণ IT professional. মাসিক আয় চল্লিশ হাজার, তার ওপর বাড়ি ভাড়া, ফ্যামিলির দায়িত্ব, চাপটা বুঝতে পারছেন তো? তার লক্ষ্য কিন্তু একটাই, চাকরির পাশাপাশি এক্সট্রা income এর এমন একটা রাস্তা খুঁজে বের করা যেটা আসলেই কাজ করবে। আর ঠিক এই লক্ষ্যটা পূরণ করার জন্যই শুরু হয়েছিল একটা আটচল্লিশ ঘন্টার হাসেল স্প্রিন্ট। মানে বলতে পারেন এটা ছিল ঘড়ি ধরে একটা চ্যালেঞ্জ, যেখানে ফাস্ট income এর বিভিন্ন সোর্সকে টেস্ট করে দেখা হচ্ছিল।
তবে এই এক্সপেরিমেন্টের কয়েকটা দারুণ নিয়ম ছিল। যেমন ধরুন, কোনো ইনভেস্টমেন্ট করা যাবে না, মানে জিরো ইনভেস্টমেন্ট। টাকা আসতে হবে তাড়াতাড়ি, আর উপায়গুলো হতে হবে একদম রিয়েলিস্টিক, যা একজন চাকরিজীবী মানুষ সহজেই করতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? কিছু কাজের জন্য শুধু একটা স্মার্টফোনই যথেষ্ট ছিল।
তো কী ছিল সেই সাতটা অপশন যা টেস্ট করা হয়েছিল? চলুন এবার এক এক করে দেখি কোনটা কতটা কাজে দিল। প্রথমেই ছিল ফ্রিল্যান্স মাইক্রোগিগস। সত্যি বলতে IT প্রফেশনালদের জন্য এটা কিন্তু একটা সোনার খনি, কারণ ওই যে ছোটখাটো বাগ ফিক্স করা বা ওয়ার্ডপ্রেসের কিছু টুইক্স, এগুলো তো তাদের হাতের ময়লা। আপওয়ার্ক বা ফাইবারের মতো সাইটে একটা স্মল ফিক্স গিগ পোস্ট করেই দেখুন আয় হয়েছে বারোশো টাকা। দারুণ না? দ্বিতীয় আইডিয়াটা ছিল একদম লোকাল, মানে আশেপাশে মানুষের পিসি একটু টিউন আপ করে দেওয়া বা ওয়াইফাইটা সেট করে দেওয়া। জাস্ট লোকাল ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা পোস্ট, আর তাতেই ক্যাশ আটশো টাকা income.
এখন তো ভাই রিলসের যুগ, তাই তিন নম্বর অপশনটা ছিল শর্ট ভিডিও বা রিলস এডিটিং। ভাবুন, শুধু মোবাইলেই তিরিশ সেকেন্ডের ভিডিওতে ক্যাপশন বা একটু কালার ঠিক করে দিয়েই এক একটা ভিডিও থেকে তিনশো থেকে পাঁচশো টাকা আয় করা যায়। মাত্র দুটো ভিডিও এডিট করেই চলে এলো নশো টাকা। চার নম্বর উপায়টা ছিল ডিজিটাল টেমপ্লেট বিক্রি। এটা কিন্তু passiveincome এর একটা দারুণ উদাহরণ। মানে একবার একটা সিভি টেমপ্লেট বা কিছু কোড স্নিপেট বানিয়ে গামরোড বা টেলিগ্রামে রেখে দিলেন, ব্যাস, একটা সেল থেকেই কোনো এক্সট্রা খাটুনি ছাড়া পাঁচশো টাকা আয়।
এরপরে টেস্ট করা হলো মাইক্রোটাস্ক প্ল্যাটফর্মগুলো, যেমন ধরুন অ্যামাজন এমটি টার্ক বা অ্যাপেন। এখানে ডেটা লেবেলিংয়ের মতো ছোট ছোট অনলাইন কাজগুলো করা হয়। অবসর সময় এগুলো করে আয় হয়েছে তিনশো টাকা। আচ্ছা, আপনার ঘরেও কি পুরনো গ্যাজেট পড়ে আছে? ছয় নম্বর উপায়টা ছিল ঠিক এটাই, পুরনো জিনিস বেচে দেওয়া। একটা পুরনো ল্যাপটপের হার্ড ড্রাইভ বা ফোনের পার্টস ওএলএক্সের মতো জায়গায় লিস্ট করতেই কুইক সেল, আর পকেটে চলে এলো নশো টাকা। আর একদম শেষে সাত নম্বর অপশনটা ছিল অ্যাফিলিয়েট বা মাইক্রো সার্ভিস। বিভিন্ন টেক গ্রুপে দরকারি কোনো স্যাস বা ওয়েব হস্টিংয়ের রেফারেল লিঙ্ক শেয়ার করা। আর দেখুন, মাত্র একটা রেফারেল থেকেই আয় হয়েছে চারশো টাকা। ওকে, তো আটচল্লিশ ঘন্টার দৌড়ঝাঁপ তো শেষ হলো, কিন্তু আসল রায়টা কি? মানে কোনটা থেকে সবচেয়ে ভালো রিটার্ন আসলো? চলুন এবার রেজাল্টটা একটু কাটাছেড়া করে দেখি। একবার ফাইনাল ফিগারটা আবার দেখুন। হ্যাঁ, সব মিলিয়ে টোটাল income পাঁচ হাজার টাকা। এটা কিন্তু পরিষ্কার প্রমাণ করে যে ঠিকঠাক প্ল্যানিং থাকলে চাকরির বাইরেও টাকা আয় করা সম্ভব। তাহলে বেস্ট আরওআই বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট কিসে এলো? দেখুন, চার্টটা একদম পরিষ্কার। ফ্রিল্যান্স গিগস থেকে আয় হয়েছে সবচেয়ে বেশি, বারোশো টাকা। ঠিক তারপরেই আছে পুরনো জিনিস বিক্রি করে পাওয়া নশো টাকা। আর সবচেয়ে কষ্টকর আর কম আয়ের কাজ ছিল মাইক্রোটাস্ক, মাত্র তিনশো টাকা। মানে সময় বেশি, কিন্তু লাভ কম। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? সোজা কথায়, যেখানে নিজের স্কিল কাজে লাগানো যাচ্ছে সেখানেই টাকাটা তাড়াতাড়ি আর বেশি আসছে। আর যে কাজে তেমন কোনো স্কিলের দরকার নেই, মানে মাইক্রোটাস্কের মতো কাজ, সেখানে প্রতি ঘন্টার আয় অনেক কম, সময় লাগে বেশি, আর সত্যি বলতে অনেক ধৈর্যেরও দরকার হয়। আচ্ছা, এই এক্সপেরিমেন্ট থেকে তো অনেক কিছু জানা গেল, কিন্তু আসল প্রশ্ন হল এই আইডিয়াগুলোকে কাজে লাগিয়ে কিভাবে শুরু করা যায়। চলুন এবার একটা সলিড অ্যাকশন প্ল্যান দেখে নিই। যদি এই পথে এগোনোর প্ল্যান থাকে, তাহলে এই চারটে স্টেপ কিন্তু গেম চেঞ্জার হতে পারে। এক, ফাইভার, লিঙ্কডইন বা ফেসবুকের জন্য তিনটে গিগের টেমপ্লেট রেডি রাখুন। দুই, নিজের কাজে স্ক্রিনশট দিয়ে একটা ছোট কিন্তু পাওয়ারফুল পোর্টফোলিও বানান। তিন, পেমেন্ট নেওয়ার জন্য ইউপিআই বা পেটিএমের মতো সহজ অপশন চালু রাখুন। আর চার, যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, যা আয় করছেন তার থার্টি পার্সেন্ট আবার নতুন টুলস বা নিজের স্কিল বাড়ানোর জন্য ইনভেস্ট করুন। আর সবশেষে একটা বড় প্রশ্ন রেখে যাই, এই যে আটচল্লিশ ঘন্টার স্প্রিন্ট, এটাকে কিভাবে একটা রেগুলার সাইড হাসেলে পরিণত করা যায়, যেখান থেকে মাসে অন্তত পনেরো হাজার টাকার বেশি আয় আসবে? এটাই কিন্তু আসল চ্যালেঞ্জ, আর হয়তো আমাদের পরের আলোচনার বিষয়।